আমরা আমাদের প্রতিদিনের কাজে বিভিন্ন রকম প্রোডাক্ট ব্যবহার করি, যেমন প্লাস্টিক, সিলভার, আরো অনেক ধরনের। এই প্রোডাক্টগুলো কিভাবে ফ্যাক্টরিতে তৈরি হয় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। অনেক নলেজেবল একটা ভিডিও, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে একটা প্লাস্টিকের খণ্ড রয়েছে, যেটা একটা মেশিনের মধ্যে দিয়ে মাত্র কয়েক সেকেন্ডের মাধ্যমে সুন্দর একটা প্লাস্টিকের বোতল তৈরি হয়ে গেল। এরপরে দেখুন কিভাবে ওই স্ট্যাপলার পিন যেগুলো আমরা ব্যবহার করি, এই স্ট্যাপলার পিনের যে পিনটা সেটা এই মেশিনের মাধ্যমে তৈরি হচ্ছে। প্রথমে একটা পাত যাচ্ছে এই মেশিনের মধ্যে, তারপরে একটা প্রসেসিং হয়ে ওইটা স্ট্যাপলার পিন হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পাশেই পাতটা যাচ্ছে মেশিনে, আর এগুলো স্ট্যাপলার পিন হয়ে গেছে, এই যে ভেঙে দেখাচ্ছে, চমৎকার। এরপরে দেখুন পেরেক কিভাবে তৈরি হয়। আমরা কিন্তু বিভিন্ন কাজে পেরেক ব্যবহার করি, লোহার পেরেকগুলো। এইটা দিয়ে কিন্তু এই মেশিন দিয়ে ওই পেরেকটাই তৈরি হচ্ছে। এই একটা দেখতে পাচ্ছেন লোহার একটা তার, এটাকে নির্দিষ্ট পরিমাণে কেটে এই যে পেরেক এখানে অটোমেটিক তৈরি হচ্ছে। আরো অনেক কিছু দেখাবো আপনাদেরকে, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমরা যে ওয়ান টাইম গ্লাসগুলো ব্যবহার করি খাওয়ার জন্য, পানি খাওয়ার জন্য, সেগুলো দেখুন কত সুন্দরভাবে অটোমেটিক পদ্ধতিতে একসাথে অনেক প্রোডাকশন হচ্ছে এখানে। এরপরে দেখুন টাকা প্রসেসিং করা হয় কিভাবে। প্রথমে এই যে মানে অপ্রয়োজনীয় যে সাদা অংশটা সেটা কেটে নেওয়া হচ্ছে সমান করে, তারপরে এটাকে বান্ডিল করা হবে, মানে আলাদা আলাদা পৃথক করা হবে। যদিও এটা ডলার টাকার মেশিন, কিন্তু ওই একই জিনিস, জাস্ট মানে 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 এক্সচেঞ্জটা আলাদা আর কি। টাকাটা এটা ডলার আর ওইটা টাকা, মেশিনগুলো সব সব সেম। এরপরে দেখুন পলিথিন কিভাবে তৈরি হয়। যে পলিথিনটা আসলে আমরা ওই জিনিসপত্র কেনার জন্য বা মানে দেয় ওইটা না, এটা হচ্ছে কোনো কিছু ঢেকে রাখার যে লম্বা পলিথিন ওইটা। এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনের মধ্যে একটা লিকুইড দেওয়া আছে, ওই লিকুইডটা জমে এটা একটা পাতলা হয়ে যাচ্ছে, প্রলেপ হয়ে যাচ্ছে। তারপরে হাওয়া তৈরি হচ্ছে, হাওয়ার মাধ্যমে এটা কিন্তু আবার ওই যে পলিথিন হয়ে যাচ্ছে, ওই পাশে আবার পলিথিনগুলো গিয়ে একটা চাকাতে জড়ে যাচ্ছে। এই যে এরপরে দেখুন আমরা যে ওই লোহার বেড়াগুলো ব্যবহার করি, তো বিভিন্ন কাজে কিন্তু এগুলো ব্যবহার করি। তো এই লোহার বেড়াগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এক প্রকার সেলাই বলা যায় এই মেশিনের মাধ্যমে হচ্ছে। তারপরে এটা কিন্তু অটোমেটিক পদ্ধতিতে এই যে লোহার বেড়াগুলো তৈরি হয়ে গেছে। এরপরে টিস্যু তৈরি করা দেখায় আপনাদেরকে। আমরা যে টিস্যুগুলো ব্যবহার করি প্রতিদিনের কাজে, টয়লেট টিস্যু বা অন্যান্য টিস্যু মুখ মোছার জন্য, পরিষ্কার করার জন্য, এগুলো একটা পাইপের মতো তৈরি হচ্ছে। তারপরে সেটা মানে নির্দিষ্ট পরিমাণে কেটে কেটে প্রসেসিং হচ্ছে। যদিও আমি টিস্যু নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব, কয়েকদিনের মধ্যে পেয়ে যাবেন, পুরো প্রসেসিংটা দেখাবো, আজকে শর্টকাটে দেখালাম। এরপরে দেখতে পাচ্ছেন ওই যে বাচ্চারা বিভিন্ন উৎসবে যে ছোটখাটো বাজি পটকাগুলো ফোটায়, এগুলো কিভাবে তৈরি হয় একটা ফ্যাক্টরিতে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে একদম লাইন বাই লাইন যাচ্ছে। তারপর এটা খন্ড খন্ড করে কয়েকটা দিয়ে একটা পিস তৈরি হবে, বেশ চমৎকার। এরপরে দেখতে পাচ্ছেন স্টিকার কিভাবে লাগানো হয় বিভিন্ন প্রোডাক্টে। তো আমি জাস্ট আজকে বয়মের গুলো দেখাচ্ছি। এই যে খুব চমৎকার ভাবে কিন্তু স্টিকার গুলো করা হচ্ছে। এরপরে সাইজ অনুযায়ী বিভিন্ন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই ফ্যাক্টরিতে একটা রোবোটিক সিস্টেমে কিন্তু বিভিন্ন মানে বাস্কেটে চলে যাচ্ছে, মানে সাইজ অনুযায়ী, বেশ চমৎকার। তো এবারে দেখতে পাচ্ছেন এটাতে কিভাবে আসলে এই প্রোডাক্ট গুলো প্রবেশ করানো হচ্ছে বিভিন্ন আসলে প্যাকেটের মধ্যে, দারুণ। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে এক্সেপশনাল ভিডিওগুলো উপস্থাপন করার। এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।